সোমবার সকালে দৌলতাবাদে ঘটল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের রাধাকান্ত বাগানের সুমন ক্যাফের সামনে একটি লছিমন গাড়ি ও টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন তিনজন যাত্রী। সেই গাড়িতে ড্রাইভার সহ মোট নয়জন যাত্রী ছিলেন। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার সকাল সাড়ে নটা নাগাদ রাজ্য সড়কের ওপর। প্রত্যক্ষদর্শীরা জানান, রানীনগর থানার গোধনপাড়া থেকে একটি টোটো বহরমপুরের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ একটি দ্রুতগামী লছিমন গাড়ি বিপরীত দিক থেকে এসে সজোরে টোটোটিকে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় টোটোটি রাস্তার একপাশে সরে যায় এবং যাত্রীরা ছিটকে পড়েন। আহত জেলেখা খাতুন বলেন, বহরমপুর যাওয়ার পথে লছিমনের সঙ্গে দুর্ঘটনা হওয়ায় এই অবস্থা দাঁড়িয়েছে। দুটি আঙুল কেটে গেছে, মাথায় চোট পেয়েছেন ওই যাত্রী। এদিন জেলেখা দেবী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
সে সাথে মারলো, তালার ভড়াম করে সামনে গেল, লোক তো পড়ে গেল ওদিকে। আর আমার কাছে যে সামনে ছেলেটা ছিল সে ছেলেটা এর সাথে বাড়ি খেয়ে অমনি সামনে আমার তো হাত মুখ সব কেটে গেল। আল্লাহ,
কি গাড়িতে ধাক্কা মেরেছে?
আমি বুঝতেই পারিনি।
কজন ছিলেন গাড়িতে?
আমরা নজনা
খাম হয়েছে কজন?
আমি হয়েছে মোটামুটি এখানে যে তিনজনা আমরা পাশাপাশি, এই তিনজনাই বেশি, আর এদিকে গেলেন অল্প অল্প লেগেছে।
আপনার হাত খাম হয়েছে,
এই আমার তিনটে আঙ্গুলি কেটে গেছে, এখানে বাড়ি লেগেছে মাথায়।
কপালও খাম হয়েছে। বাড়ি কোথায় আপনার? নাম?
আমার নাম জেলেখা।
টোটোতে থাকা আক্তারুজ্জামান শেখ জানান, আমরা স্বাভাবিক গতিতেই যাচ্ছিলাম, হঠাৎ লছিমনটা সামনে এসে ধাক্কা মারে। কিছু বোঝার আগেই সবাই ছিটকে পড়ি। আক্তারুজ্জামান সাহেব আর কি কি বলেছেন শুনে নেব।
তিনজন খাম হয়েছে, দুজন খুব জখম বেশি হয়েছে, আর একজনের আঙ্গুল টাঙ্গুল ফেটে গেছে। এক লছিমন বহরপুর থেকে ইসলামপুর যাচ্ছিল, আর এক টোটো স্পিডে টোটো ওই ইসলামপুর থেকে বহরমপুর যাচ্ছে। এই অবস্থা সংঘর্ষ হয় ভাই।
তারপর কোন গাড়ি জখম হয়েছে?
জখম হয়েছে টোটোওয়ালা,
কতজন?
জখম হয়েছে তিনজন, তিনজনের মধ্যে দুজন খুব আশঙ্কাজনক এবং একজনের আঙ্গুল টাঙ্গুল ফেটে গেছে, মাথায় একটু চোট লেগেছে,
তারপর
একজনের তো হাত কেটে পড়েই গেছে।
তো
দুজন সিরিয়াস খাম, সেইজনকে মেডিকেলে নিয়ে গেছে। আর ওই তো টোটো ড্রাইভার ওই কোথায় দেখা যাচ্ছে না। আর না না গাড়ি ঘাড়ে চলছে, পুলিশ এইমাত্র আসলো, এসে পুলিশের কাজ পুলিশ করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আখতারুজ্জামান,
বাড়ি?
বাড়ি কালীনগর, রানীনগর থানা।
আপনি কি গাড়িতে ছিলেন?
হ্যাঁ, ওই গাড়িতে ছিলাম আমি।
আপনি সুস্থ আছেন?
হ্যাঁ, আমার কিছু হয় না, আমি ড্রাইভারের বাম সাইডে ছিলাম, আর যার হাত কেটে পড়ে গেছিল সে ছিল ডান সাইডে।
কোথায় উঠেছিলেন আপনি?
আমি গোধনপাড়ায় উঠি।
দুর্ঘটনায় গুরুতর জখম হন নামাজি শেখ নামের পঞ্চান্ন বছর বয়সী প্রৌঢ়, যার ডান হাত দেহ থেকে ছিঁড়ে পড়ে যায়। এছাড়া আহত হন জেলেখা খাতুন নামের একান্ন বছর বয়সী আরেক প্রৌঢ়া, যার দুটি আঙুল কেটে যায় ও মাথায় গুরুতর আঘাত লাগে। আরও একজন আহত ব্যক্তি হলেন মেসের শেখ নামের পঁয়ষট্টি বছর বয়সী এক বৃদ্ধ, যিনি শরীরের একাধিক স্থানে আঘাত পান। প্রত্যেকেই রানীনগর থানার গোধনপাড়া এলাকার বাসিন্দা। আহতদের দ্রুততার সঙ্গে উদ্ধার করে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পরে লছিমন চালক ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। তবে পুলিশি সূত্রে জানা গিয়েছে, গাড়িটির খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। টোটোটিকে থানায় নিয়ে আসা হয় এবং যানবাহনের যাতায়াত স্বাভাবিক করতে ব্যবস্থা গ্রহণ করেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। এলাকাবাসীদের অভিযোগ, অতিরিক্ত যাত্রী পরিবহন এবং গাড়ির ছাদে বসে যাতায়াত করার কারণেই এমন দুর্ঘটনা বাড়ছে। তাতেই ক্ষুব্ধ এলাকাবাসী। পুলিশ বিষয়টি মাথায় রেখে ট্রেকার ও অন্যান্য যানবাহনের যাত্রীদের ছাদ থেকে নামিয়ে আসনে বসার নির্দেশ দেয়। পুলিশ কর্মীদের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের অসাবধানতায় ভবিষ্যতে আরও বড় বিপদ ঘটতে পারে। সকলকে ট্রাফিক আইন মেনে চলার জন্য আবেদন জানানো হয়। এমন দুর্ঘটনার পর যানবাহন চালকেরা ট্রাফিক আইন মানেন কিনা সেটাই এখন দেখার। Murshidabad এ দৌলতাবাদ ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.